5 তারিখে এদেশের 5 তারিখের আগে অনেক মায়ের বুক খালি হয়ে অনেক শিশু সন্তান সহ আপনার আমার ভাই বোন অনেকেই নিহত হয়েছে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার হাতে। সেই খুনি হাসিনার হত্যাযজ্ঞ থেকে গত 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, জাতীয়তাবাদী দলের তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে সারা দেশে যখন দুর্বার গতিতে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনার পতন হয়েছিল। আজকে আমরা সেই আগামী একদিন পরে অর্থাৎ 5 তারিখে যে আনন্দ উল্লাস পালন করবো, এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার মনে হয় যে এটা নিজ নিজ প্রত্যেকটা থানাতেই এই অনুষ্ঠান করা উচিত, প্রত্যেকটা মহল্লায় করা উচিত। তবে ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে করলেই আমার মনে হয় বেটার হয়। একসঙ্গে র্যালি মিছিল, একটা র্যালি উল্লাস মিছিল দেওয়া উচিত। আমরা তাই বাঘা উপজেলায় একটি বড় ধরনের উল্লাস মিছিল দেব, এটা আমাদের মনের পরিকল্পনা আছে। আজকের এই মিটিং থেকে আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত দিবেন সেই।